এই habu vai, কই গেছো?
হ্যাঁ, দোকানে গেছিলাম,
তো দোকানে গেলে সদাই কোনে?
সদাই করতে যাই নাই বেড়া, ফেলেক্সি করতে গেছিলাম।
আচ্ছা habu vai, তোমার জান টেয়া দিছি নোয়াখালী যাওয়ার জিনিসপত্র কোন কিনার লাই, তুমি কি কিনছো কোথা কাপড় কোন?
না কিনি নাই, গেছালাম দেখতে। এক্সের দাম বেড়া 2500 টাকা দাম চাই জ্যাকেটের, 400 টাকা বলছি, দেয় না। বিকালবেলা যাবো, 500 টাকা বলবো, যদি দেয় তো দেবে, না হলে অন্য দোকানে যাবো।
আই বুঝলাম না, আই টিয়া দিছি বলে কি তোমার 2500 টাকা আমার জ্যাকেট দেখতে হইব? নিজের লাই জ্যাকেট কিনলে তো 250 টাকার বেশি জ্যাকেট তুমি কিনতে না, কিনতে নি।
কি বলো না বলো, খালা বাসায় যাবো নোয়াখালী, ভালো পোশাক আশাক করতে হইবে না? কম দামি পোশাক পরে গেলে খালা কি বলবে বেড়া, নোয়াখালীর লোকজন বলবে না হাবু এক্সের পুরান কাপড় চোপড় পরে, মান সম্মানে লাগবে না বেড়া।
এরে মাতুন মাসির দরদ বেশি দেয়ও না, বুঝছে নি? 2000 টাকা দিছি, 2000 টাকা মানে তুমি বুঝো কতগুলো টাকা দিছি? 2000 টাকা দিতে পুরো মার্কেট কিনা যাবো। তুমি যদি টাকা মারানোর ধান্দা না করো তাহলে কিন্তু এই টাকা দিয়ে কিন্তু অনেক কিছু কিনতে পারবা।
আরে টাহা তো কম বেড়া, 2000 টাকা কি টাহা? অল্প করে টাকা, কত কিছু কিনতে বলছো, জ্যাকেট কিনতে বলছো, পেন কিনতে বলছো, জুতা কিনতে বলছো, তারপরে আমার ওই যে মোজা লাগবে, জাইঙ্গা লাগবে, এগুলা কিনতে হইবে না?
বেগুন কিনন যাবো, তুমি আরে লগে করে লই যাবা, আমি তোর কিনে দিতেছি, চলো।
না তোর যাওয়া লাগবে না, থাক আমি যাবো।
আয় কিনলে আয়, তুমি যদি টাকা মারানোর ধান্দা না করো তাহলে ঠিকই কিনতে পারবা।
আনে, আমি যাবো আনে, থাক, তো যাইতে হইবে না, তোর যাইতে হইবে না।
এই habu vai শোনো, এদিকে আইও।
আবার কি বল?
নোয়াখালী যাইতেছো খুব ভালো কথা, আর আমার সম্মান করতেছে এটাও ভালো কথা।
হ্যাঁ,
নোয়াখালী যায় যদি কারো যদি তখন আপনার হাতটা একটু দেখুম, এক কারণ নোয়াখালী মানুষ কিন্তু হাতে আন কাড়ি রায় দিবে কই দিলাম।
হাত কাটবে কে বেটা, আমার খালা আছে না, আমার পলি খালা আমার অনেক আদর করবে, আমি জানি।
চাইও বুঝি শুনি যা করবে সব বুঝি শুনি কই দিলাম।
আচ্ছা আমি কি সবার হাত দেখবো? সবার হাত কি দেখা যায়?
নোয়াখালী যাই তো কারো হাত দেখতে হেত্তি না, এটা কিন্তু নোয়াখালী, এটা কিন্তু ঢাকা শহর নয় কই দিলাম।
আচ্ছা বেড়া, তুই চিন্তা করিস না, কোনো হাত দেখবো না বেড়া, ঠিক আছে?
আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নেই, তুমি তো ওনা নিয়ে চিন্তা করো।
হ্যাঁ ঠিক আছে। সেই কারণেই তো বলছি তুই আমাকে একটু ফোন দে।
তুমি সম্মান জানো? হ্যাঁ, ব্যাটার কাছে টাকা একটু দেখছো অমনে হেরে পোষা শুরু করে দিয়েছো। ব্যাটার কাছে যদি টাকা না থাকতো তুমি তারে পুষতাও না। তোমার মতো হাবুরে মুই খুব ভালো করে চিনি।
এইভাবে কথা বলতে হয় না শুভ, ভালো মানুষ বোরহান ভাই খুব ভালো।
যাও, এই তুমি মোর ফোনটা দেখছো?
না তোর ফোন দেখি নেই।
বোরান রে তুইয়ে মোর আর কাবিলার খোঁজ খবর নাও, নিজে ছোট ভাইকের খোঁজ খবর নাও।
আচ্ছা নেবো আমি।
আমি আস্থা ফকির নি ভাই, এরম কিনলে ভাই আপনি
এই,
হ্যাঁ দাদু, আমি আগেই মনে করছিলাম যে ওই যে শুভ পারবে না, হারবে, এই জলহস্তির সাথে হাইরে যাবে। কাবিলার কথাই সত্যি, কাবিলাই পারবে তারে ঘর থেকে বাইর করে দিতে। এ কাবিলা, তোর যা মনে চায় তুই সেইভাবেই বাইর করে ফেলাই দাও, তারপরেও যেন এই জলহস্তি আমাদের বাসায় না থাকে, তারে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দাও, বুঝছো? তুই পারবা।
নিজেকে টান হয়ে গেছে তো ইয়ারলান কাবিলা কা কিল্লাই আগে যে তাই কইছিলাম তার কথা তো দাম দিলা না, বাজি দিচ্ছ আনলগে অন দাও টিয়া দাও অন।
আর টাকা দেবো কোথার দে, মোর দ্বারে কি টাকা আছে না? আর মুই তো বাজি ধরি নাই, মুই তো বলছিলাম যে মুরগির গিরিল ধর।
তুই সব কাজে বেশি কথা কস, সব কাজে মামার ঢুকাই গলার আওয়াজ এটা তোরই বেশি, তুই গলার আওয়াজ নিচে নামা। কাবিলা কি পাইবো না পাইবো এটা তো প্রমাণিত। কি ভাইয়া আই যদি না আগাই তাহলে কি এটা হইব নি? কি পাশাপাশি আপনার কন না হইব নি?
না হইব না।
হ্যাঁ এই তো ভাই আমার বড় ভাই স্বীকার করছে।
হ্যাঁ
ভাইয়া আপনি যদি কোন অ্যাকশনে যাই তাহলে কিন্তু অ্যাকশনে যাই ভাইয়া।
যা যা যা
আপনি কি বলতেছেন আপনি বন্ধু বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার লাই?
হ্যাঁ, তুই চললে যা।
যা।
হ্যাঁ তুই অ্যাকশন লইয়া লা।
আর মাথায় ভাই ওকে বুদ্ধি এসছে ভাইয়া। বন্ধু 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 তুই খালি ইশারা দিয়ে কথা কইস, হ্যাঁ তুই গারমার বেশি লড়াইছে। আর মাথায় ভাই ওকে বুদ্ধি এসছে, কিন্তু এই বুদ্ধিতে কিন্তু আমার বেগুনে কিন্তু সাপোর্ট দিতে হবে ভাইয়া।
কর না তাড়াতাড়ি কর, বুদ্ধিটা কর।
হ্যাঁ বুঝলে ভালো।
এতে যে মোড়া, এতে যে যে অবস্থা এতার, এত তো খানোর প্রতি বাঁচি রয়েছে ভাইয়া, এতার বাঁচার পথ বন্ধ করে দিতে হইব। মানে এত জীবন তুন খাবার নামক জিনিস আর আলাইতে হইব ভাইয়া। হ্যাঁ
কেমনে?
খাইতাম ন, ঘরে রান্না বান্না হইতো ন, হ্যাঁ তো কইব কি রে দুপুরবেলা খাউন কই ভাইয়া নাই, রাইতের খাউন কি ভাইয়া নাই, পরের দিন ভোরবেলার খাউন কি ভাইয়া নাই।
তা আমরা খাবো কোথায়?
এবারা ডাক্তার মোরে বলছে বেশি করে প্রোটিন খাইতে, তাইলে নাকি গাড়ির লক তাড়াতাড়ি খুলবে বেটা। তুই কও খাওয়া বন্ধ করে দেবে বেটা।
আরে তোরে কইছি না কথাটা বেশি বলবি না, খালি ইশারা দিবি, তোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া। আমরা ঘরের ভিতরে রান্না বান্না বন্ধ করে দিম, হেতারে বুঝাইম যে দুর্ভিক্ষ হইতেছে ঘরের ভিতরে। আমরা বাইরে যা আপোষে হোটেলে যা খানা দানা খাই আইম, ঘরে আসি হেতার সামনে আবার শুকনা মুখ করে থাকুন। আর ভাইয়া বিশেষ করে আমনে একটা পিওর ছোট লোকের মতো, অমানুষের মতো, আপনার যাতে দেখলে মনে হয় দুর্ভিক্ষের সময় আপনার জন্ম হয়েছে। ওই জয়নুল আবেদিন ছবি আঁকছিল না যে হোলারে, এই হোলাটা আপনি হয়ে যেতে হবে ভাইয়া।
ভাইয়া এই করে লাভ নাই, আমনের প্রথম দেখে আমার এরকমই মনে হয়েছিল ভাইয়া।
তো ভাই ভেটু দিয়ে দিলে আইয়া তাহলে বুদ্ধি কিয়া কইতাম ভাইয়া? আমি কইছি ভাই আপনি খুব গরিব, চাল চুলা নাই আপনার, খুব একবারে রেল লাইনের হোলা বস্তির হোলা মতো আপনি থাকবেন ভাইয়া, বুঝছেন?
এ তো এরকমই বেটা।
আরে বাবার তো এরম বেটু দিচ্ছা তো ভাইয়া, ব্যাপারটা বুঝছেন? মানে হেতারে বুঝাইতে হইব আর মা নোয়াখালী তো টিয়া হসা হারাইতেছে না, শুভর বাপ এই গেলে টিয়া হসা হারাইতেছে না, হাবু তো জাত ফকিরনি, আপনার কাছে কোনো টিয়া হসা নাই, সবাই হেতার সামনে হতদরিদ্র হয়ে যাবেন, একটা অভাব দিয়ে আইবেন। কিছুদিন হরে 2-3 দিন যাওয়ার পরে হেতে যেতে খানা হইতো না, হেতারে তো তোমরা বান্দিও রাখতে হইতো না করে, হেতা আপোষে খানার সন্ধানে হেতে অন্য ঘরে চলে যাইব। ভাইয়া ভাইয়া ঠিক আছে নি? আমি লাইনে আছি নি আপনার কি?
বাজি তো এমনি এমনি ধরি নাই তোর দিকে।
আর ভাই আর লাইনে আইছে।
kabila, আমরা যে হোস্টেলে খাবো, হোস্টেলে খাইতে তো অনেক টাকা লাগবে, মোর দ্বারে তো টাকা নাই, আমি খাবো কোথাতে?
তুমি দেখো, তোমারও তো খানা দানা লেকে ডাকতেছে না, তুই সব কিছুতে আগ বাড়াই এত কথা বলস কেন? আমরা যদি খাই তোরও তো লই যাই, তোরে কি না খাওয়াই রাখুম নি?
বন্ধু তুই মরলে গিয়ে মুই তো মুভ করতে পারবো না, মোরে তো প্রপার রেস্ট নিতে বলছে ডাক্তার।
হ্যাঁ হুম।
তুই মরলে গিয়ে পলিথিনে করে খাওয়াই নি, একটু লুকাইয়ে লুকাইয়ে খাওয়াইয়ে দিস বেটা। মুই তো হাত মুখ পর্যন্ত নিতে পারি না, ঘাড়ের রগে টান খায়।
আরে বন্ধু তোর কষ্ট করে আর্ধেক খানা দরকারটা কি? যদি দেই তো সলিড খাবারের সমস্যা হইতেছে, তাহলে তো নাকে দিয়ে নল ঢুকে তোর হ্যান দিয়ে স্যুপ ঢুকে দিয়ে শেষ, ঠিক আছে নি?
হ্যাঁ, তুই একটা মূল্যবান কথা বলছ।
করে খাইবি বুঝছ?
মুই কি কোনো স্বাদ পাবো? স্বাদই তো পাবো না বেটা।
এই কান্দাইটা হেতার সামনে কাইনবি যে ভাইয়া খানা নাই, খিদা ভাইয়া, কিতাম ভাইয়া, আমনে ভাইয়া আবু, ঠিক আছে নি?
হ্যাঁ
কাবির আবার চুলকাইতে আছে, চুলকাইয়ে দে।
কি কথার মাঝখানে তুই সুলকানে ঢুকে আলাইছস।
দেখছেন দাদু, আমরা যে বলছিলাম না, ও পারলে ওর বুদ্ধি ভালো।
আচ্ছা বন্ধু, সাই কসেন আমগো 60 জনের ভিতরে, হ্যাঁ এই হতদরিদ্র অ্যাক্টিং এটা সবচেয়ে ভালো কে করব?
মোর দ্বারে মনে হয় মুই অভিনয় করে ফাটাইয়ে ফেলবো।
তুই কিতে আত উঠেছিস, তোরটা তো হয় না। ধর আমগো 60 জনের ভিতরে যাতে সবচেয়ে জাত ফকির নি, হ্যাতে এই অভাবের অ্যাক্টিংটা সবচেয়ে বেশি ভালো করব, আর সেটা কে?
কে?
আঙ্গো পাশা ভাই,
আজ তুই সত্য কথা বলছ, আমার দাদু এক্সের ভালো অভিনয় করে, পারবে দাদু।
ঠিক আছে? খাইতো না?
হায় হায়, এ তুই পারবা, হাঁটতে পারবা?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে bachelor party song song.